আপনি কোন যান?
মাছ দেখবে ডুবাই প্রচুর মাছ, ডুবাই ভরে গেছে এত পরিমাণ মাছ।
লও যাবো, আমি যাবো, লও।
লও দেখো যাই।
আমাদের পোলাপান এখন মোহরগাড়ার বিলে ডোবা সেচতেছে, সেইখানে চলে গেছে ডোবা সেচার দেখার জন্য। এই যে আমাদের জ্যাঠা মিয়া, সে ডোবার কাদায় দিয়ে ওই পাশে যাচ্ছে। যে জেন্দার কাকা মেশিনতে তেল ঢালছে। সেই আমাদের ঐতিহ্যবাহী সেই মোহেরগাড়ার বিল। আমাদের এই বিলে যখন বর্ষাকাল আসে তখন আমাদের বিলে ডোবাতে ডাল দিতে হয়। ডাল দিতে তখন আমাদের মাছ এই ডোবাতে এসে থাকে। যখন ডোবার কাঁদি শুকিয়ে যায় তখন ডোবাতে মেশিন লাগা ডোবা সেচা হয়। ডোবা সেচলেই প্রচুর মাছ বাড়ায়। এই যে আমাদের ছোটো ভাইরা কচুর তুলতেছে। এই যে কাশেম ভাই, সেও আমাদের ঢাকা থেকে এসে আমাদের ডোবায় অংশগ্রহণ করছেন কচু তোলার জন্য। এই যে আমাদের চাচারা সবাই ডাল তুলতেছে। খোকা বাবু তিনিও ডাল তুলতেছে। দেখেন অনেকগুলো ডাল দিতে হয়। সেই আমাদের ঐতিহ্যবাহী মোহেরগাড়ার বিল, সেই বিলে অনেক পরিমাণ মাছ থাকে।